হ্যাঁ সমন্দি।
তো বন্ধুরা ঢাকনা খুলছি।
হ্যাঁ, এই দেখলি, দেখ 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 দেখ।
এই চেক করে দেখো নুন হয়েছে না হয় না।
বন্ধুরা ঢাকনা খুলে দিলাম, দেখুন রান্না আমাদের কমপ্লিট। আর হাঁসের মাংস এরকমই কালার আসে বন্ধুরা, কিছু মনে করবেন না, একটু কালো টাইপের হবেই। আমাদের রান্না কত সুন্দর হয়েছে দেখুন, কষা কষা বেশ আচ্ছা সুন্দর হয়েছে। এবার আমরা নামিয়ে নেব।
ক্যামেরা করলে দেখলি, ক্যামেরা করলে না।
নামিয়ে দে। দেখুন বন্ধুরা,
যেটা নিয়ে আসো।
আমাদের একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না। রান্নার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেক সাহায্য করে বা উৎসাহ করে বন্ধুরা, তাই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ক্যামেরা সব বলবি তারপর।
হাঁসের মাংস রান্না করব বন্ধুরা, কড়াই চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল। এই যে তেল দেওয়া হচ্ছে।
ঘরে রয়েছে। আচ্ছা।
বলি তেল দিতে হয় না, তেল না দিলে হাঁসের মাংস আঁশটা কম দিয়ে যাবে না।
কেন?
হাঁসের মাংসতে কম তেল দিতে হয়, কারণ হাঁসের থেকে তেল বের হয় যে।
না, এই হুম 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 ঘরে রয়েছে একটা জিনিস হারিয়ে
তেল হালকা গরম হবে আর পেঁয়াজ দিয়ে দেবো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার আমরা পেঁয়াজ দিয়ে দেবো। এই যে দেখছেন পেঁয়াজ দিয়ে দিলাম।
হারিয়ে গেছে।
পেঁয়াজটাকে ভালো করে খড়া খড়াভাবে ভেজে নেবো।
না না, ওই দিকে চলে গেছে। হুম।
তারা।
তেলটা খুব ভালো গরম হয়েছে, সেন্ট ছাড়ছে যে।
হ্যাঁ, গেছে দুজনে যাচ্ছে। হারিয়ে গেছে।
চিনি দিলে ঝোলের কালারটা খুব ভালো হয়, কিন্তু আমরা চিনি দিলাম না।
হ্যাঁ, খুব বলবে।
প্রথমে তেলের মধ্যে চিনি দিতে হয়, কিন্তু চিনি আমরা ব্যবহার করব না।
ফটো তুলে ছাড়বি।
পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হোক। তো বন্ধুরা দেখুন।
হ্যাঁ, কমদি।
তো বন্ধুরা ঢাকনা খুলছি।
হ্যাঁ, দেখলি, দেখ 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 দেখ।
এই চেক করে দেখো নুন হয়েছে না হয় না।
বন্ধুরা ঢাকনা খুলে দিলাম, দেখুন রান্না আমাদের কমপ্লিট। আর হাঁসের মাংস এরকমই কালার আসে বন্ধুরা, কিছু মনে করবেন না, একটু কালো টাইপের হবেই। আমাদের রান্না কত সুন্দর হয়েছে দেখুন, কষা কষা বেশ আচ্ছা সুন্দর হয়েছে। এবার আমরা নামিয়ে নেব।
ক্যামেরা করলে ক্যামেরা করলে না।
নামিয়ে দে।
দেখুন বন্ধুরা,
যেটা নিয়ে আসো।
আমাদের একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না। রান্নার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেক সাহায্য করে বা উৎসাহ করে বন্ধুরা, তাই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তখন সব বলবি একবার।